হ্যালো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঈদুল আজহাকে কেন্দ্র করে মানুষ গরু কেনার ধুম পড়ে। আজকের হাটে আপনারা বিভিন্ন রকম, বিভিন্ন বয়সী, বিভিন্ন ছোট বড় দামের কম দামি গরু টরু আপনারা দেখতেছেন। আসলে কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম গরু পছন্দ। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে থাকেন আপনারা বিভিন্ন মানের, বিভিন্ন রকম, বিভিন্ন কালার, বিভিন্ন বয়সের গরু। তো যে গরুটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্নভাবে আগত গরু এই হাটে আপনাদেরকে অল্প অল্প করে আমি দেখাচ্ছি। অবশ্যই কমেন্ট করবেন যে যে গরুগুলো আপনাদের ভালো লাগে। তো ভিউয়ার্স, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, ঢাকা শহরের বিভিন্ন হাটের বিভিন্নভাবে বিভিন্ন গরু দেখাইলাম। আসলে কোন গরুটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো।